ভালো রাঁধুনি হলে হয় না, কেক বানানো শিখতে হয়। যদি কেক বানানো শিখতাম তাইলে একটা দোকান খুলতে পারতাম, আর দোকান খুললে কেকটাও বিক্রি হইতো, সেল হইতো, ঘরে দুটো টাকা আসতো। এই যে এত রান্না বাড়া করি, সংসারেও কোনো দাম নাই, আবার ফেসবুকের কাছেও কোনো দাম নাই। সংসার থেকেও একটা টাকা পায় না, আবার ফেসবুকেও কোনো দাম দেয় না, একটা পয়সাও দেয় না। তাইলে বলছেন যদি কেক বানানো শিখতাম তাইলে তো মানে নিজে একজন স্বাবলম্বী হয়ে যাইতে পারতাম, নিজে একজন উদ্যোক্তা হয়ে যেতে পারতাম, নিজের একটা নাম যশ খ্যাতি হইয়া যাইত, সারা জায়গায় ছড়াইয়া যাইত নাম যশ খ্যাতিতে, সবাই মোরে চিনতো। এখন মোরে কেউ চিনে না, কেউ চিনে না দেখে সংসারে কেউ দাম দেয় না, ফেসবুকেও কেউ দাম দেয় না। দেখেন এত সুন্দর করে যে নাস্তা বানাইলাম, সিমাই রান্না করলাম, কয়জনেই বা দেখবে আর কয়জনেই বা বাহবা দিবে, না সংসারের লোক বলবে যে না সিমাই রান্নাটা খুব ভালো হয়েছে, খেতে খুব মজা হয়েছে। আসসালামু আলাইকুম সবাইকে, Mriteka Blog kitchen কুকিংয়ে আরও একটা লং ভিডিও দেখার আমন্ত্রণ জানাই। এখানে আমি মুরগি নিলাম, মুরগিগুলো থেকে আমি রোস্টের জন্য পিস তৈরি করবো, আর যা যা মানে অবশিষ্ট যেগুলো থাকবে ওগুলো আমি অন্য একদিন রান্না করব। অবশিষ্ট বলতে দেখুন পা, তারপরে মাথা, গিলা, কলিজা, আর ওই যে বুকের যে লম্বা লাম্বি যে গলা খাঁচা পর্যন্ত থাকে, খাঁচাটাও চলে যায়, গলা যেই ওইটা আলাদা করে নেব। এখন আমি দেখুন নাস্তার জন্য একটা জর্দা ভাত তৈরি করব, আর এগুলো সম্পূর্ণ মেহমানের জন্য। এখানে কিছুটা ভিডিও শট নিয়ে এগুলো আপনাদেরকে দেখালাম। প্রথমত পানিটায় আমি জর্দা রং মিশিয়ে দিলাম। জর্দার রংটা যখন সুন্দর করে ফুটবে, আর এখানে অবশ্য আমি একটু সয়াবিন তেলও অ্যাড করলাম, ওটা দেখানো হয়নি। সয়াবিন তেলটা দিলে আপনার চালটা একদম লেগে লেগে যায় না, ঝুরঝুরা হয়। আর এই যে আমি যে কালার ফুডটা ব্যবহার করলাম এখানে, ওটাও দেখিয়ে দিলাম, এটা দিলে কালারটা খুব সুন্দর আসে। এখন দেখুন এটা যখন ফুটে উঠবে, পানিটা যখন টকবক করে ফুটবে, আমি চালটা দিয়ে দিব। পোলাও চালটা আমি আগে থেকে মানে ধুয়ে রেখেছিলাম। আর এখানে আপনার কমলার খোসা আর সাথে আমি কমলার রসটাও রেখেছি দেওয়ার জন্য, এতে করে কমলার সুন্দর একটা ফ্লেভার আসে। আর এই যে লেবুর যে খোসাটা, এটা কিন্তু আপনার রান্না করতে করতে চালটা যখন 80 থেকে 90% সিদ্ধ হয়ে যাবে, তখন এই কমলার খোসাগুলো বেছে বেছে ফেলে দেব। কমলার খোসা, তারপর তেজপাতা, তেজ থাকলে অসুবিধা নেই, তারপরে ফেলে দিলে হয় আপনার এগুলোর যে ফ্লেভার সেটা তো ঢুকেই যায়। এখন দেখুন আমি অপেক্ষা করব এটা যতক্ষণ না আপনার 80 থেকে 90% ফুটে না যায়। এই যে তারপর আমি এটাকে ফুটে গেলে আমি এমন একটা পাত্রে রাখবো যাতে করে আপনার পানিটা, পুরো পানিটা ঝরে যায়। দেখুন পানিটা কিন্তু চালটা এখনও সিদ্ধ হয়নি, আরও কিছুটা সময় লাগবে। তারপরে পাত্রে রেখে আমি দেখুন পানিটা একদম ঝরিয়ে নিয়েছি। কালারটাও কিন্তু সুন্দর কালার। আর খুব সকালবেলা এটা আমি রান্না করছিলাম দেখে আলোটাও কম ছিল, খুব একটা ভালো দেখা যাচ্ছে না। তারপরে কমলার খোসা যেগুলো ছিল আমি দেখুন উঠিয়ে নিলাম। এখন একটা ফ্রাই প্যানে আমি কিছুটা ঘি দিয়ে, চিনি দিয়ে এটাকে রান্না করলাম। তারপর উঠিয়ে এভাবে করে একটু গার্নিশ করে নিলাম।